আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাইতেছেন মানুষদেরকে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে তোমাদেরকে পাঠাইলাম, এই যে সময়টা দিয়া তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইলাম, এই সময়ের পরে কিন্তু এই দুনিয়ার জগতের পরে কিন্তু আর একটা জগৎ তোমাদের আছে, যেই জগৎটার নাম হলো আলমে বরজাখ, আখিরাতের জগৎ। ওই জগতে সবারই যাইতে হবে, ঠিক না বে ঠিক? আমার দাদা চলিয়া গেছে, আমার বাবা চলিয়া গেছে, আমার পর দাদা চলিয়া গেছে, আমার আত্মীয় স্বজন চলিয়া যাইতেছে, আমারও একদিন ওই কবরের ভিতরে যাইতে হবে, ঠিক না বে ঠিক? কেউ দুনিয়ার ভিতরে বাঁচিয়া থাকতে পারবে না, সবাই ওই কবরের যাত্রী। একদিন তোমার আমার ঘরের ভিতরে মসজিদের পালকিটা এসে হাজির হয়ে যাইবে, ঠিক না বে ঠিক? একদিন তোমাকে আমাকে আর মানুষ নাম ধরে ডাকবে না, একদিন তোমাকে আমাকে মানুষ লাশ বলিয়া ডাকবে, ঠিক না বে ঠিক? একদিন তোমাকে আমাকে মানুষ দুনিয়ার ভিতরে থাকতে দিবে না, ওই কবরের ভিতরে মাটির ভিতরে রাখার জন্য ব্যস্ত হয়ে যাইবে, ঠিক না বেঠিক? এত কিছু দুনিয়ার ভিতরে করলা, ও মুসলমান, এত কিছু তুমি দুনিয়ার ভিতরে করলা যাদের জন্য, তোমার ছেলে সন্তানদের জন্য, সেই ছেলে সন্তানরাই আবার তোমাকে কবরের ভিতরে রাখার জন্য ব্যস্ত হয়ে যাইবে, ঠিক না বেঠিক? আর জোরে চিল্লায় বলেন, ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, বান্দা সময়ের কসম, ওয়াল আসর সময়ের কসম, বান্দা সময়টা বড় দামি জিনিস। ওই কবরে যাওয়ার আগে তোমার সময়টাকে কাজে লাগাও, সময়টাকে কাজে লাগাও। যদি তুমি সময়টাকে কাজে লাগাইতে পারো, বান্দা কোন কাজে লাগাইবা, কোন কাজে লাগাইবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে, সব মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে, তবে চার শ্রেণীর মানুষ ব্যতীত। এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এক নম্বরে যেই বান্দা বান্দি আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। দ্বিতীয় নম্বরে ওয়া আমিলুস সলিহাত, যেই বান্দা বান্দি আমলে সলে করবে, আমলে সলে। তৃতীয় নম্বরে ওয়াতাওয়াসাউ বিল হক, যেই বান্দা বান্দিরা হক পথে চলবে দুনিয়ার ভিতরে বৈশা। চতুর্থ নম্বরে ওয়াতাওয়াসাউ বিস সবর, যেই বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পরীক্ষাগুলা দুনিয়ার ভিতরে বৈশা করবেন, সেই পরীক্ষায় যেই বান্দা বান্দিরা ধৈর্য ধারণ করবে, এই চার শ্রেণীর মানুষ ব্যতীত সবাই ক্ষতিগ্রস্তের ভিতরে, সবাই কবরের ভিতরে ধরা খায়া যাইবে। কয় শ্রেণী? চার শ্রেণী। এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, যেই বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা কয়জন? আর জোরে চিল্লায় বলেন, আল্লাহ তাআলা কয়জন? আমাদের রসুল কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ইবাদত করব কার? আমাদের নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই বান্দা বান্দিরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, ঈমান আনবে, ঈমানের ফায়দা কি জানেন? ওই কিয়ামতের দিন, ওই কঠিন মুসিবতের দিন, যেই বান্দা বান্দিরা ঈমান আনবে, আল্লাহ তাআলার প্রতি ঈমান যেই বান্দা বান্দির অন্তরের ভিতরে থাকবে, আমার আল্লাহ তাআলা সুসংবাদ জানায়া দেয়। আমার পয়গাম্বার বলেন, ও আমার উম্মতেরা শোনো, যেই বান্দা বান্দির অন্তরের ভিতরে এক জাররা পরিমাণ ঈমান থাকবে, ওই কিয়ামতের ময়দানে একদিন আল্লাহ তাআলা এই দুনিয়াটার মতো 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ঈমানের কত বড় দাম, ঈমানের কত বড় দাম। তুমি দুনিয়ার ভিতরে বৈশাখ কিছুই করলা না, কোনো নেক আমল করো নাই, মরা পর্যন্ত তুমি সব গুনার কাজ করছো, গুনার কাজ করছো, কিন্তু তোমার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ঈমান আছে, আমার আল্লাহ একজন আছে উপরে, যিনি আমাকে পরিচালনা করতেছেন। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বান্দা, তোমার অন্তরের ভিতরে এতটুকু ঈমান নিয়ে তুমি দুনিয়া থেকে বিদায় হয়েছো, তোমার আমলনামায় আর কিছুই নাই, সব গুনাহে ভরা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিয়ামতের দিন তোমাকে জাহান্নামের ফয়সালা করে দিবেন। ফয়সালা করার পর আল্লাহ তাআলা লাস্টে একেবারে সবার শেষে যখন আল্লাহ তাআলা ঈমান দেখবেন যে কার অন্তরের ভিতরে ঈমান আছে, ঈমান আছে, ঈমান আছে, এক জাররা পরিমাণ ঈমান যার অন্তরের ভিতরে থাকবে, এক জাররা পরিমাণ ঈমান যার অন্তরের ভিতরে থাকবে, আমার আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে তুলিয়া হায়াত নামক একটা নদী আছে, হায়াত নহর নামক একটা নদী আছে, সেই নদীর ভিতরে চুপনি দিয়া তোমাকে মানুষ রূপে বানাইয়া তারপর আল্লাহ তাআলা 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। ইমানের কত বড় দাম। দ্বিতীয় নাম্বারে ওয়া আমিলুস সলিহাত, আমলে সলে করতে হবে, নেক আমল করতে হবে। দুনিয়ার ভিতরে বৈশা বান্দা দুনিয়ার ভিতরে বৈশা নেক আমল করতে হবে। আল্লাহ তাআলা বলে, বান্দা সময়ের কসম আমি আল্লাহ তাআলা এই জন্য খাইছি যে বান্দা দুনিয়ার ভিতরে তুমি এত বড় একটা লম্বা সফরকে তুমি দুনিয়ার ভিতরে কাটাইবা, তোমাকে আমি আল্লাহ তাআলা তোমাকে আমি হুঁশিয়ারি করে দিতেছি, এ বান্দা বান্দিরা, একটা দিন কিন্তু তোমাকে আমাকে আমি আল্লাহর দরবারে আসতে হবে, আমায় আমি আল্লাহর দরবারে আসতে হবে। কেউ মৃত্যু তোকে পালায়ন করতে পারবে না। যদি তুমি সুদৃঢ় ওই দুর্গের ভিতরে যদি তুমি লুকাইয়া থাকো, তারপরও তোমাকে সেখান থেকে মৃত্যু গ্রাস করিয়া ফেলাইবে, ঠিক না বেঠি? কেউ মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা এই সময়টাকে তুমি কাজে লাগাও, এই সময়টাকে তুমি কাজে লাগাও। তোমার আর একটা যে জগৎ আছে সেই জগতের জন্য তুমি কিছু করো এই সময়ের ভিতরে। ওয়া আমিলুস সলিহাত, আমলে সলে করো বান্দা, আমলে সলে, নেক আমল করো, নেক আমল করো বান্দা, দুনিয়ার ভিতরে বৈশা নেক আমল করো। বেশি বেশি নেক আমল করতে হবে। আমরা তো আমল করি, কিন্তু আমল যে এমন আমল করি আমরা, যেই আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কারণ আমাদের আমলের ভিতরে তো ভেজাল ঢুকানো, ঠিক না বেঠিক? মানুষ এখন বিভিন্ন রকমের ভেজালের ভিতরে ঢুকে গেছে। এমন আমল করি যেই আমল আল্লাহর দরবারে পৌঁছে না, এমন ভেজাল মুক্ত আমল করা যাবে না। বান্দা তুমি ভেজাল মুক্ত আমল করলে তুমি মৃত্যু পর্যন্ত আমল করবা, কিন্তু তোমার সেই আমল আল্লাহ তাআলার দরবারে পৌঁছবে না। ভেজাল মুক্ত আমল করতে হবে, ভেজাল যুক্ত আমল করা যাবে না। ভেজাল যুক্ত আমল মানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার আবার গুনার কাজের ভিতরে লিপ্ত থাকে, ঠিক না বেঠিক? আছে না? আছে না? আছে, আছে, বহুত আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষকে কিভাবে ঠকাইবে, মানুষকে কিভাবে মানুষকে হেয় করবে, সেই চিন্তা ভাবনার ভিতরে থাকে সব সময়, ঠিক না বেঠিক?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমল করে, দিনটা 24 ঘন্টা তসবিহ টেপে, কিন্তু মনের ভিতরে খারাপই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমল করে, দিনটা 24 ঘন্টা তসবিহ টেপে, কিন্তু মনের ভিতরে খারাপই।
এই খারাপি থেকে দূরে থাকতে হবে বান্দা।
এই খারাপি থেকে দূরে থাকতে হবে বান্দা।
নেক আমল করতে হবে, এমন আমল ভেজাল মুক্ত আমল করতে হবে।
নেক আমল করতে হবে, এমন আমল ভেজাল আমল করতে হবে।
ভেজাল মুক্ত আমল যদি করতে পারি আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যাবে।
ভেজাল মুক্ত আমল যদি করতে পারি আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যাবে।
ভেজালযুক্ত আমল আল্লাহর দরবারে পৌঁছবে না।
ভেজাল মুক্ত আমল আল্লাহর দরবারে পৌঁছবে না।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানায় দেয়, মানিশতারা সাওবান বিআশারাতি দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারামুন লাম ইয়াকবাল।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানায় দেয়, মানুষ